আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর। ভালোবাসাই দিবানা সোনা দানা হীরা মতি সোনা দানা মতি কিছুই আমি চাহি না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা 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 নবীজির দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা কেন দিবানা কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল বলছে শুনুন সাক্ষী দিল সব সাহাবী সাক্ষী দিল সব সাহাবী খোদার কন্ডু পর নবী নবীকে যে করবে ইকিন পাবে জান্নাতের চাবি পাবে জান্নাতের চাবি সাক্ষী দিন সবসা আবি খোদার কন্ডু পর নবী নবীকে যে করবে ইকিন পাবে জান্নাতের চাবি পাবে জান্নাতের নবীজির সাফায়াত ছাড়া নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কে পাবে না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেবানা সোনা নাহি হীরা

কোরআন শরীফ কোরআন শরীফ সৃষ্টিতে আর নেই কে হোম দয়ার সমান দয়ার হাবি বের সমান কোরআন শরীফ হেলান মারে বলে সৃষ্টিতে আর নেই কে হোমোর দয়ার হাবি পেন সমান দয়ার হাবি পেন সমান মুহাম্মদের নাম ছাড়া ইবাদত মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না আমি আমার দয়ার লবের ভালোবাসায় দিবা না আমি আমার দয়ার লবের ভালোবাসায় দিবা না সোনা দানা হীরা मोती সোনা দানা হীরা मोती কিছুই আমি চাই না আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দেবানা আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে অনেক ধন সম্পত্তি আছে আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন কাবা শরীফ তো করবেন নবীজি রজা শরীফ জি আরাত করবেন কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন আপনি কোনোদিন যেতে পারবেন না আপনি কোনোদিন যেতে পারবেন না আপনার কাছে ধন দৌলাত কিছুই নেই আপনি গরিব আপনি অসহায় কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে ডেকে নেন আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক দান করেন আপনি যে কোনো খালাতে আপনি পৌঁছে যাবেন তোমার কবি তিনি গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন বলছে শুনুন স্বপ্ন দেখি ঘুমের ঘরে স্বপ্ন দেখি देखी तू दे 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 मेरे घोरे पिपोरे क्यों पका से सफा रुज भोजे क्यों ऐसे सुमरा रे क्यों ऐसे सुमरान সিস বলেন না থাকলে পপালেসিস বলেন না থাকলে পপালে যাওয়া তো করবেন আমি আমার দয়ার নবী রে ভালোবাসায় দেবানা আমি আমার দয়ার নবী রে ভালোবাসায় দেবানা সোনাতানা হীরা মতে সোনাতানা হীরা মতে আমি চাহি না আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দেবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দেবানা আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দেবানা